নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা সকালে ব্রেকফাস্টের জন্য একটা, মানে কি বলবো, সাউথ ইন্ডিয়ান খাবার হবে এটা একটা, আমি বানাচ্ছি। দেখুন, এখানে ময়দা, একটু বেকিং সোডা, নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছি। এটার মধ্যে এখন আমি বিনস দেব, গাজর দেব, একদম মিহি করে আলু কেটে একটু ভাপিয়ে নিয়েছি, আলুটা দেব, লঙ্কা কুচি দেব, পেঁয়াজ দেব কুচিয়ে, একটু ধনে পাতাও দিয়েছি। এবার আমি এটাকে মাখিয়ে নেব। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এটা গুঁড়ো করে দিয়ে দেবো। দিয়ে দিলাম, আর একটু মাখিয়ে নেব। আর যেটা করব, তেলের মধ্যে একটু কালো সর্ষে দিয়ে দিলাম, আর একটু কারি পাতা দিয়ে দিলাম। এবার যেটা করলাম আর কি, ওটা মিশ্রণটাই দিয়ে দিলাম, আবার একটু মাখিয়ে নেব। এবার আমি গ্যাসে প্যানটা বসিয়ে দিয়েছি। এবার যেটা করব, আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এই চামচের সাহায্যে এবার ভালো করে এটাকে আমি একটা ছড়িয়ে দেবো। আমি হাতের সাহায্যে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি একটা রুটির মতো করে। এবার আমি একটু চাপা দিয়ে রাখবো। এবার চাপাটা একটু তুলে দেব। তুলে দিলাম। এবার ওপরে আরেকটু ঘি ছড়িয়ে দেবো, ভালো করে ওপরটায় মাখিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। দেখুন ঠিকঠাক হয়েছে। একটু সস আচার দিয়ে দারুণ জমে যাবে কিন্তু সকালবেলা টিফিনের জন্য। ঠিক আছে, আবার পরে কথা হবে, দেখা হবে। ডাবল হয়ে গেছে ফুলে, প্লেটটা দেখা যাচ্ছে না।